বেশ কিছু ভিটামিন আছে, যে ভিটামিনগুলোর অভাবে কিন্তু পেরিফেরাল নিউরোপ্যাথি হয়। পেরিফেরাল নিউরোপ্যাথি আমরা জানি যে এখানে হাত বা পায়ের মধ্যে কিন্তু অসহ্য জ্বালা যন্ত্রণা হয়, খুবই অস্বস্তি লাগে, এক ধরনের খারাপ অনুভূতি হয়। অনেকে দেখা যাচ্ছে পিন ফুটালে যেরকম একটা খারাপ বা জ্বালা যন্ত্রণা হয়, ঠিক সেরকম কিন্তু অনুভূতি হতে পারে। অথচ এই ভিটামিনগুলো কিন্তু আমরা খেতে পারি এবং এই ভিটামিনগুলো খেলে এর হাত থেকে কিন্তু বেঁচে থাকা যায়। প্রথমে বলি ভিটামিন B1 এর কথা, এর অভাবে কিন্তু এরকম হতে পারে। আমরা জানি যে ঢেঁকি ছাঁটা চালে কিন্তু ভিটামিনটা প্রচুর পাওয়া যায়, থায়ামিন। এছাড়া ভিটামিনটা ট্যাবলেট আকারেও পাওয়া যায়, দামও খুব বেশি না, এটা খেতে পারেন। আর তাছাড়া ভিটামিন B6 বলে একটা ভিটামিন আছে, যেটার আরেকটা নাম হচ্ছে পাইরিডক্সিন। এই ভিটামিনের অভাবেও কিন্তু এরকম হাত পায়ের মধ্যে জ্বালা যন্ত্রণা হতে পারে এবং খুবই অস্বস্তিকর একটা খারাপ অনুভূতি হতে পারে। এরপর আসে ভিটামিন B12। আমরা জানি যে মাছ, মাংস, দুধ, ডিমে প্রচুর এই ভিটামিনটা থাকে। B12 vitamin কিন্তু এটার যদি অভাব হয় তখন কিন্তু হাত পায়ের মধ্যে জ্বালা যন্ত্রণা হতে পারে। অথচ এই তিনটা ভিটামিন কিন্তু পাওয়া যায় এবং অ্যাভেলেবল এবং ট্যাবলেট আকারেও কিনতে পাওয়া যায়, সেটার দামও খুব বেশি না। এটা খেলে কিন্তু আপনার হাত পায়ের মধ্যে জ্বালা যন্ত্রণা, অস্বস্তিকর অনুভূতি অনেকটাই কমে যাবে। ধন্যবাদ সবাইকে।